সেই দুই বোনের বিরিয়ানি, সেই বিখ্যাত বিরিয়ানি যেটা ৬০ টাকা, মাত্র ৬০ টাকায়।
এটা হায়দ্রাবাদি স্টাইল।
দাদার মেয়েকে সঙ্গে করে সকাল সকাল বেরিয়ে পড়েছি ভাইরাল দুই বোনের বিরিয়ানির উদ্দেশ্যে। শিয়ালদা থেকে ট্রেন ধরেছিলাম গেদে লোকাল। নামবো আমরা মাজদিয়া স্টেশনে। সময় লেগেছিল 2.5 ঘন্টা। ট্রেন থেকে বাইরের দৃশ্য দেখতে দেখতে কখন যে চলে এসেছি মাজদিয়া স্টেশনে। 2.5 ঘন্টা জার্নিংয়ের পরে স্টেশনে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। অনেকটা সময় ট্রেনেই কেটে গেল। বাইরে বেরিয়েই বাম দিকে কিছুটা যাওয়ার পরেই চোখে পড়বে দুই বোনের বিরিয়ানির দোকান। সময় লাগবে 2 মিনিট। হে বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
আমি এসে গেছি সেই দুই বোনের বিরিয়ানি, সেই বিখ্যাত বিরিয়ানি যেটা ৬০ টাকা, মাত্র ৬০ টাকায় কি কি পাওয়া যাচ্ছে, ওর মধ্যে কি কি আছে, আর এত অল্প বয়সে কেন এই ব্যবসার লাইনে, সবকিছু জিজ্ঞেস করে নিই চলুন, আর দেখি কি কি পাওয়া যায় আর কেমন খেতে। আমি খেয়েও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো চলুন আগে জেনে নেবো ওর নাম। ঠিক আছে, তোমার নাম কি?
সুনয়নী ঘোষ।
আচ্ছা, তোমার দিদি না বোন?
বোন।
আসেনি আজকে?
না,
আচ্ছা আচ্ছা, এই ব্যবসার জগতে এত অল্প বয়সে কেন?
অল্প বয়সে বলতে ব্যবসাটা তো আমাদের নয়, ব্যবসাটা আমার বাবার। আমরা জাস্ট বাবার সাথে একটু হেল্প করছি। এবার সেই জায়গা থেকে এখন মানে বলতে পারো অনেকটাই আমাদের একটা দায়িত্বের উপর হয়ে গেছে ব্যবসাটা।
ভাই দাদা কেউ আছে?
হ্যাঁ, ভাই আছে।
ভাই আছে। আর কোন ক্লাসে পড়া হয়?
12-এ।
12-এ। এত অল্প বয়সে 12-এ বাবার সঙ্গে সহযোগিতা করছে, বুঝতেই পারছেন আর কেমন ভাইরাল হয়েছে এই দুই বোন। তো আর এখানে কি করে আসবে?
এখানে যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে শিয়ালদা থেকে গেদে লোকাল ট্রেন ধরে মাজদিয়া স্টেশনে নেমে 2 মিনিট কি 3 মিনিট লাগবে হেঁটে আসতে, কিংবা ৬০ টাকা দুই বোনের বিরিয়ানির দোকান বললেও দেখিয়ে দেবে। আর যদি কেউ মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব সাইড থেকে আসতে চায় তাহলে কৃষ্ণনগর বাদুরতলা থেকে মাজদিয়ার বাস ধরে একদম আমাদের দোকানের সামনেই নামিয়ে দেবে।
আর আছে কি কি এখানে?
এখানে আছে পোলাও, চিকেন চাপ আর চিকেন বিরিয়ানি।
আর বিরিয়ানির দামটা একটু বলে দিন।
চিকেন বিরিয়ানি হাফ 60, ফুল 110।
একটু জেনে নিলাম, তাহলে এবার খাওয়া যাক। তাহলে চলুন।
আচ্ছা, এটা কি বিরিয়ানি?
এটা চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। আর এই কোয়ালিটির কোথায়?
এটা হায়দ্রাবাদি স্টাইল।
আচ্ছা, স্কুল সামলে কি কোনো অসুবিধা হয় না এসব ব্যবসা করতে?
সে তো একটু সমস্যা হবেই সব দিক সামাল দিতে, কিন্তু আমরা সবাই সবাই মিলে কাজগুলোকে হ্যান্ডেল করে নিই। যখন আমার সমস্যা হয় তখন বাবা, বোন সবাই মিলে হ্যান্ডেল করে, আর যখন ওদের সমস্যা হয় তখন আমি করার চেষ্টা করি।
আর আজকে বোন আসেনি, অসুবিধা হচ্ছে না?
সে তো একটু হবেই, ও থাকলে কিছুটা দিক দেখতে পারে।
অবশ্যই দুই বোন থাকলে একটু সুবিধা হয়, হাতে হাতে সবকিছুই হয়ে যায়, খুব কম সময়েই হয়ে যায়। তো আজকে একটু অসুবিধায় পড়েছে, বোন যেহেতু ঘুরতে গেছে। তো প্লেট রেডি, এবার খেয়ে নিই, চলুন।
সামনে চলে এসছে বিরিয়ানি। দেখুন ৬০ টাকার বিরিয়ানি কতটা। আর বিরিয়ানি পেয়েই আমি খাওয়া শুরু করে দিয়েছি। দারুণ লেগেছিল, একদম অন্যরকম টেস্ট ছিল বিরিয়ানির। আমার তো খুব সুন্দর লেগেছে। অবশ্যই আপনারা এখানে এসে একবার খেয়ে যাবেন।
এক থালা বিরিয়ানি তো খেয়ে নিলাম, আমার তো দারুণ লেগেছে, পার্সেলও নিয়ে যাব। তো আরেকটু জেনে নিই তা বিরিয়ানিটা বানায় কে? আমার কিন্তু দারুণ লেগেছে, ঠিক আছে, একটু জেনে নিই বিরিয়ানিটা বানায় কে?
আমার বাবা বলে।
বাবা বানায়। আচ্ছা, বাবা মানে কোথা থেকে শিখেছে?
এটা হায়দ্রাবাদ থেকেই শিখেছে, কাজ করতো তখন থেকে শিখেছে।
হায়দ্রাবাদে ওখানে বানাতো, কাজ করতো সেখান থেকে। তাহলে জানা গেল হায়দ্রাবাদ থেকে কাজ করতো, সেইখান থেকে শিখে এইখানে দোকান আজকে। দারুণ। ফুল প্লেট একটা বিরিয়ানি নিয়ে যাচ্ছি, তো প্লেটটা দেখে নাও। ফুল প্লেটে থাকে দু পিস চিকেন। আমাদের দুর্ভাগ্য আর এক বোনের সঙ্গে দেখা করতে পারলাম না, যেহেতু নেই, এমন দিনেই এলাম, দেখা হলো না। তো সবটাই রেডি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের পার্সেলও রেডি। আর জানলেনই আপনারা যে কি করে আসবেন, বলেই দিল। তো অবশ্যই এই দুই বোনের বিরিয়ানি কিন্তু খেতে চলে আসবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতো টাটা।